হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার গর্জিয়াস কিছু কালেকশন থাকবে নেটের উপরে, 3 হাত বহরের কালারফুল থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখায় দিব।
এই যে দেখেন, অল ওভার কাজ করা থাকছে কিন্তু।
এই যে এগুলো অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। এখান থেকে যেটা দেখছেন সেটাই পাবেন,
প্রাইসও এগুলো প্রাইসও থাকে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে?
দামও থাকবে খুবই কম, তাই না? অনেক কম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন দাম থাকছে খুবই কম এগুলোর। গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে খুবই রিজনেবল, পার গজ থাকবে মাত্র 200 টাকা, ঠিক আছে?
মাত্র 200। এখান থেকে যেটাই নেবেন 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা।
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
সারা বাংলাদেশ নিতে পারবেন হোম ডেলিভারি, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি, ডেলিভারি চার্জ বলতে কি, যারা পরিচিত তারা ডেলিভারি চার্জ,
যারা রেগুলার কেনাকাটা করেন বা কারো যদি সমস্যা থাকে যে একটু সমস্যা হচ্ছে ভাইয়া একসাথে দিব, তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যারা ভয় পাচ্ছেন
একসাথে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু নিতে পারবেন। এবং আপনাদেরকে বিশ্বাস করে ভাইয়ারা যেমন কাপড় পাঠাবে তেমন সেই বিশ্বাসের মর্যাদা আপনারা রাখবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন খুবই সুন্দর। এত কম প্রাইসে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দাম থাকছে এগুলোর অনলি 200 টাকা পার গজ।
200 টাকা।
অনেক ডিজাইন আছে দেখেন, এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে এক এক রকম। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কম দামে যারা ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে দেখেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দাম থাকছে 200 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর। শাড়ি করতে 6 গজ লাগবে। শাড়ি ছাড়া গাউন জামা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি। যেটাই দেখছেন সেটাই পাবেন। মাত্র দাম থাকছে 200 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।